নমস্কার, RUPRAJ JEWELLERS পক্ষ থেকে আমি দিশানি। আজকে নিয়ে চলে এসেছি নতুন কিছু কালেকশন আবার আপনাদের জন্য। আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা আগে বলে দিই, 2/1/1 KB Basu road, Barasat, Kolkata 700124। আমাদের ফোন নাম্বার আছে 7980791710। আর আমাদের কিন্তু all over India free delivery রয়েছে। আপনারা বাড়ি বসে এখন হলমার্ক সোনার গয়না কিনতে পারবেন। প্রথমেই আজকে এনেছি একটা সুন্দর মঙ্গলসূত্র, গিনি মঙ্গলসূত্র আছে। তোমরা লকেটটা যে দেখো কত সুন্দর লাগছে লকেটটা, একদম যেটুকু মানে একটা মেয়ের, একটা মহিলার যেটুকু তোমার গলায় এই মঙ্গলসূত্র পরা যায় ঠিক সেই লেন্থে আছে। ভীষণ কিন্তু সুন্দর লাগছে, একদম সিম্পলের উপর। আর রেগুলার ইউজ করতে পারবে, রাফ ইউজ খুব ভালোভাবে করতে পারবে। ওয়েট আছে 8 গ্রাম 370। ওয়েট পেয়ে যাচ্ছ তোমরা 8 গ্রাম 370। এত সুন্দর একটা জিনিস পেয়ে যাবে, একদম রেগুলার ইউজের জন্য কিন্তু খুব ভালো হবে। আরো একটা মঙ্গলসূত্র এনেছি, এইটা জাস্ট দেখো কি সুন্দর যাচ্ছে। এখান থেকে পুরো কাজটা আমার চেনের আছে, তারপর ব্ল্যাক পুঁতির আছে, ভীষণ সুন্দর উপরে। আর লকেটটা একদম কিন্তু ইউনিক, এরকম টাইপস লকেট কিন্তু খুব একটা দেখা যায় না, একদম ইউনিক কালেকশন এটা আমাদের। লকেটটা আমি আরেকটু উপরে আনছি, দেখো জাস্ট লকেটটা কিন্তু একদম ইউনিক আছে। ওয়েট এটা তোমরা পেয়ে যাবে 5 গ্রাম 960। ওয়েট পেয়ে যাচ্ছ 5 গ্রাম 960। একদম বাজেটের মধ্যে রাখার চেষ্টা করেছি, সিম্পলের মধ্যে। এটাও কিন্তু রাফ ইউজে খুব ভালো হবে। এই মঙ্গলসূত্রটা জাস্ট দেখো, মানে একদম সিম্পলের মধ্যে। এগুলো কিন্তু এখন ভীষণ ট্রেন্ডে চলছে, এই টাইপস লকেটটা কিন্তু ভীষণ এখন ট্রেন্ডে চলছে। একবার তোমরা দেখতে পারো কি সুন্দর যাচ্ছে। এর ভিতরে যে বলগুলো, যে রাজকোট বল আছে, এত সুন্দর কাজটা গেছে একদম সিম্পলের মধ্যে। আর আমি মোটামুটি যা মঙ্গলসূত্র দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে। আচ্ছা, এটার ওয়েট পেয়ে যাচ্ছ তোমরা 7 গ্রাম 320। 7 গ্রাম 320-তে এটা তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, এই মঙ্গলসূত্রটা কিন্তু এনেছি, এর লকেটের যে ডিজাইনটা এটা কিন্তু একদম আলাদা আছে। এর পুরোটাই এখান থেকে চেনটা এইভাবে ঘুরে গেছে, কিন্তু মিডিলে দুটো চেন দিয়ে বলেরটা এত সুন্দর দিয়েছে। একটা প্রথমে একটা ছোট দিয়েছে, দেন একটা বড় দিয়েছে। জিনিসটা কিন্তু পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। দুটো বল, আর দুটো বলের ভিতরে যে কাজটা আছে দারুণ কাজ আছে। এটা কিন্তু একদম ইউনিক লাগবে, একদম নতুন কালেকশন এগুলো। আর এগুলো কিন্তু ভীষণ চলছেও এখন। ওয়েট পেয়ে যাচ্ছ তোমরা 10 গ্রাম 110। ওয়েট পেয়ে যাচ্ছ তোমরা 10 গ্রাম 110। ভীষণ সুন্দর কিন্তু।
আর একটা একদম অন্যরকম মঙ্গলসূত্র এনেছি, আমি জানি না তোমরা এই স্টোনগুলো দেখতে পাচ্ছ কিনা। এইটুকু কাজের ভিতর ব্ল্যাক স্টোন রয়েছে, খুবই সামান্য, একদম ছোট, ভীষণ সুন্দর। মানে দূর থেকে কেউ যদি দেখতে পায় মনে হবে একটা চেনের ভিতরেই লকেট, কিন্তু এটা কিন্তু মঙ্গলসূত্র আছে। ভীষণ সুন্দর কাজটা গেছে, ডাবল চেনের উপর গেছে। জাস্ট এই যে এইখানে যে প্যাচের যে লকেটটা বানিয়েছে, যে এই পুরো চেনটা দিয়ে, এটা কিন্তু আলাদা লকেট নয়, এই পুরো চেনটা দিয়েই একটা সিঙ্গেল এরকম লকেটের চেষ্টা হয়েছে। কি সুন্দর লাগছে লকেটটা, একদম অন্যরকম। জাস্ট কিছুই না, একটা জাস্ট প্যাচ দিয়ে এত সুন্দর করেছে লকেটটাকে। আর জিনিসটা কিন্তু এই লকেটটার জন্য পুরোটা একদম অন্যরকম হয়ে গেছে। তোমরা এটার ওয়েট পেয়ে যাচ্ছ 12 গ্রাম 710, 12 গ্রাম 710 তোমরা এটার ওয়েট পেয়ে যাচ্ছ। এত সুন্দর একটা একদম ইউনিক একটা মঙ্গলসূত্র। আচ্ছা, এটা কিন্তু, এটার নিচেও বল আছে, জাস্ট দেখো, কিন্তু এর কিন্তু ফুল প্যাটার্নটা একদম অন্যরকম। আমরা বল যেরকম দেখতে পাই, মানে বল থাকে এখান থেকে ব্ল্যাক স্টোন বেশি থাকে, বাট এটার কিন্তু বডির যে প্যাটার্নটা, বডির প্যাটার্নটা একদম অন্যরকম গেছে। এই পুরো প্যাটার্নটা এখানে খুবই অল্প সামান্য একদম ছোট ব্ল্যাক স্টোন রয়েছে। আর এখানে যে রিং এর মতো দুজন দুজন মানে ধরে আছে, ভিতর থেকে যে চেনটা এত সুন্দর করেছে, এই জিনিসটা ফিনিশিংটা এত সুন্দর এসছে, মানে পুরো বডির ডিজাইনটাকে একদম ইউনিক করে তুলেছে। আচ্ছা, এটার ওয়েট পেয়ে যাচ্ছ তোমরা 11 গ্রাম 600। ওয়েট এত সুন্দর একটা মঙ্গলসূত্র পেয়ে যাচ্ছ তোমরা 11 গ্রাম 600। আরেকটা নতুন ডিজাইনের মঙ্গলসূত্র এনেছি। এবার তোমরা বলবে এখানে নতুন ডিজাইনটা কি, আমরা তো অনেক জায়গায় দেখি যে এরকম লকেট থাকে। এটার আমি বলবো যে অন্য জায়গায় তো তোমরা দেখতে পাও পুরোটা গোল্ডের থাকে, এই যে এটা পুরোটা গোল্ডের থাকে, এখানে কিন্তু গোল্ড তো আছে, কিন্তু এই ব্ল্যাক স্টোন দিয়ে যে চেন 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 ছোট ছোট জিনিসটা হয়েছে, এটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। জাস্ট দেখো, বড্ড সুন্দর লাগছে। আর নিচে তো গোল্ড আছেই। এই যে পুরোটা গিয়ে এখানে জাস্ট একটু সোনা গিয়ে তারপর গিয়ে আবার যে সোনার উপরে যে ব্ল্যাক স্টোনটা রয়েছে, এটা কিন্তু এই জিনিসটাকে একদম অন্যরকম করে তুলেছে। এটাও কিন্তু ভীষণ সুন্দর। এটার ওয়েট পেয়ে যাচ্ছ তোমরা 7 গ্রাম 400। 7 গ্রাম 400-তে এত সুন্দর একদম অন্যরকম পেয়ে যাচ্ছ তোমরা। এটা একটা গর্জিয়াস মঙ্গলসূত্র এনেছি। গর্জিয়াস বললাম কারণ এর যে লকেটের যে ডিজাইনটা আছে জাস্ট এত সুন্দর, মানে গর্জিয়াস না বলে আমি থাকতে পারলাম না, এত সুন্দর ডিজাইনটা রয়েছে। তোমরা দেখো, এরকম ডিজাইন কিন্তু সচরাচর দেখতে পাবে না মঙ্গলসূত্রের। ওয়েট পেয়ে যাচ্ছ তোমরা 10 গ্রাম 800। 10 গ্রাম 800-তে তোমরা এত সুন্দর পেয়ে যাচ্ছ। এর যে বডির কাজ, প্রত্যেকটা কাজ কিন্তু আলাদা করা আছে, চেন আছে, সাথে এই যে একটা প্যাচ বা বেকের মতো যেটাই তোমরা বলবে, এর যে বডি যে এত সুন্দর করেছে কাজটা, জিনিসটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর মাঝখানে ছোট্ট একটা হোয়াইট স্টোন দেওয়া, এত সুন্দর ফুটিয়ে তুলেছে। মাত্র 10 গ্রাম 800-তে তোমরা এটা পেয়ে যাচ্ছ।